নমস্কার বন্ধুরা, poor kitchen এ আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি সয়া টিক্কা মশলার রেসিপি নিয়ে। সবসময় একঘেয়েমি সয়াবিন আলুর তরকারি খেতে ভালো না লাগলে এইভাবে একবার সয়া টিক্কা মশলাটা বানিয়ে দেখুন। প্রথমেই আমি সয়াবিনগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার জল ঝরিয়ে একটা বাটির মধ্যে তুলে নিলাম। এবার আর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তিন চামচ টক দই, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো, এক চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, সামান্য একটু কাসুরি মেথি আর দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার জল ঝরানো সয়াবিনগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে মশলার সাথে সয়াবিনটাকে মাখিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিতে হবে। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল ভালো করে গরম করে নিয়ে মেখে রাখা সয়াবিনটাকে তেলের মধ্যে দিয়ে দেব। আর দেব কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। এবার এই পেঁয়াজ, ক্যাপসিকাম আর মশলা মাখানো সয়াবিনটাকে ভালো করে একদম ঝুরঝুরে করে ভেজে তুলে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। সয়াবিনটা ভেজে নিয়েছি, এবার একটা বাটিতে ঢেলে নিলাম। এবার একটা সসপ্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল আর দিয়ে দিচ্ছি একটা টমেটো আর তিনটে পেঁয়াজ। পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আর ভালো করে সেদ্ধ করা হয়ে গেলে জল থেকে তুলে নিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। আর এই মিক্সিং জারের মধ্যে দেব এক চামচ সাদা তিল। এবার সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে বেটে নেব। এবার কড়াই বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল আবারও গরম করে নিয়ে ফোড়নে দেব গোটা গরম মশলা আর গোটা জিরে। ফোড়নটা দু তিন মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। আদা রসুন বাটাটাকে একটু হালকা করে ভেজে নেব আর তারপরে দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ, টমেটো আর সাদা তিল। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আর এইভাবে সয়া টিক্কা মশলাটা বানাবেন, এটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে।
মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনটা। এবার সয়াবিনটাকেও খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব মিনিট দশেকের মতো। আশা করছি আজকের রেসিপিটা একটু হলেও ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। খুব ভালো করে মশলার সাথে সয়াবিন কষিয়ে নিয়েছি। এবার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়েছি। সামান্য একটু জল দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রান্না করে নেব মিনিট পনেরোর মতো। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে পনেরো মিনিট আমি ঢেকে রান্না করে নেব। পনেরো মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন সয়াবিনটা এখন খুব বেশ সুন্দরভাবে গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এখন অল্প একটু ধনে পাতা কুচি, কাসুরি মেথি আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই আমাদের এই সয়া টিক্কা মশালা একদমই রেডি হয়ে যাবে। আর বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন বাড়ির সবারই খুবই ভালো লাগবে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পোর কিচেনের সাথেই থাকবেন।